হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমার সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো মামাকে রেডি সেডি করে দিয়েছি, দুটো সিং বেঁধে দিয়েছি। মাম্মা যাবে এখন স্কুল। মামার শরীরটা একটু ঢিলে যাচ্ছে, আগের দিনকে ডাক্তার দেখিয়ে এলাম আর এগুলো নিয়ে এলাম সাথে করে মামার বিস্কিট, কেক, সোনপাপড়ি। তো চলো মামাকে এখন টিফিন কী দেবো সেটাই মামা এখন নিজে চুজ করছে, এগুলো সব মামা বের করে নিয়ে এসছে। আর আমি খাবো সাথে একটুখানি চা, বর আর আমি, আর সাথে খাচ্ছি ফার্মে বিস্কিট। তো চলো বিট নিয়ে এখন খেয়ে নিই। আর এদিকে মাম্মা দেখো বলছে কি ওকে বিস্কিট দেবো কি দেবো না, সেই সব নিয়ে ও ভাবছে এখন। তো মাম্মা নিজের টিফিন বলে দিল, আমি তাইভাবে গুছিয়ে দিলাম, দুটো এই বিস্কিট, দুটো চকলেট বিস্কিট। তো চলো জেলি বিস্কিটে চকলেট বিস্কিট দিয়ে দিয়েছি, মাম্মা স্কুল চলে গেছে। আমি কিন্তু বাকি পড়ে রয়েছে কাচাকুচি। তো কাচাকুচিটা ঝটপট করে করে নিই, কারণ এত রোদ উঠে যায় যে বলার কিছু নেই। বাইরেটা দেখো কত ভালো লাগছে সকালের রোদটা, আর একটুখানি পর ঝাঁঝালো রোদ, ওরে বাপরে যা গরম পড়ছে গো এই কদিন, কিচ্ছু বলার নেই। তো বৃষ্টি তো মানে কোনো চান্সই নেই। আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, আর আমি আজকের ব্লগ আজকেই পোস্ট করব। আর হ্যাঁ, এরপর কিন্তু মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করবো বলে, বা আগে যে আমি এত ভিজে গেছি, তো চলো একটুখানি রেডি হয়ে যায়, আগে তোমার চান টান করে ফেলি। আর রুমটার ভেতর দেখো কত রোদ ঢুকে পড়ছে। মায়ের বাড়িতে চান টান করে এসে মুড়ি খাচ্ছি এখন বসে। মাম্মা স্কুল থেকে আসবে, মাম্মাকে স্কুল থেকে নেবো, নিয়ে টেরে খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে হবে আমাকে। তো চলো বাড়ি গিয়ে মামার ওষুধপত্র পড়াশোনাটা করিয়ে দিয়ে আসি, তারপর আসবো, কারণ ওষুধ খাইয়ে আর একটু কাজও আছে। তো চলো দুপুরে একবারই খাওয়ার সময় কথা হচ্ছে। দেখো দেশি মুরগির ঝোল, সজনের শাক, আম করেছে, পোলাও ভাত করেছে, সাদা ভাত করেছে, মাছ করেছে, খেয়ে নিই।
A few moments later.
দেখো আমি কিন্তু আগের দিনকে আমসত্ত্ব করেছিলাম, চা খাওয়া দাওয়া করে নিয়েছি বিকালে। তো এখন আমসত্ত্বগুলো তুলে নিচ্ছি, মানে কেটে ভরে নেবো একটা টিফিন কেটোতে ফ্রিজে স্টোর করে রাখার জন্য। তো খুব সুন্দরই হয়েছে, আগে বুঝতেই পারছো তোমরা দেখে, দুটো থালায় করেছিলাম, আগের দিন করেছিলাম, আজকে আজকে ভিডিও আমি আজকেই পোস্ট করে ফেলবো। আর হ্যাঁ, মা রোজই খেয়ে দেখলো, বললো খুব সুন্দর হয়েছে। আর এদিকে বুঝতে পারছো তোমরা, আর এই টিফিন কেটোটা এক ভর্তি হবে। আর হ্যাঁ, মায়ের চোখটার জন্য বলবো বলে বলতে গিয়ে আর মনে পড়ছে না, তো বলেই ফেলি, মায়ের চোখটা কিন্তু বলেছে অপারেশন করতে হবে। দুটো ডাক্তারই বলেছে, লায়ন্স ক্লাবও বলেছে, স্পেশাল ডাক্তার দেখেছিলো সেখানেও বলেছে। তো দেখা যাক, মা একটু ভয় তো খাচ্ছে, কিন্তু দেখা যাক কি হয়। তো এখন দেখো এই কাজটা করে নিই, মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে যাবার। বাইরে কিন্তু প্রচুর মেঘ, মানে একদম মেঘ ঘন হয়ে এসছে, ডাকছে, আর এদিকে তোমার বৃষ্টিও হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নেবো। এরপর খাওয়া দাওয়া করে দেখো গ্রামের বধূ সেজে নিয়েছি, সারা করে শাড়ি পরে, মা মা ফিলিংস একটুখানি মানে মায়ের মতো। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে টঙ্কা বাড়ি দেবো। Bye, tata, good night, sweet dreams. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।